শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখুন আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছটা একটু অন্যরকম করে রান্না করা দেখাবো। একদম সাধারণ, মানে নিমেষের মধ্যে হয়ে যাবে। আমি আজকে একটু জোড়া ইলিশ রান্না করব। জোড়া ইলিশ এনেছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই আমার মাছ নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে, আর এই হচ্ছে সর্ষে বাটা। দেখে মনে হচ্ছে একদম জল, কিন্তু তা নয়। সর্ষেটাকে আমি একটু ছেঁকে নিয়েছি, বুঝেছেন? ছেঁকে নিলে কি হয়, ওই রাগটা একটু কম হয়, ভালো। ছেঁকে নিয়ে খাওয়া ভালো। তবে কেউ কেউ তো ছেঁকে না নিয়েও খায়, আমিও অনেক সময় ছেঁকে না নিয়ে করি। আজকে আমি একটু এইভাবেই করছি। দেখুন, প্রথমে আমি কিচ্ছু না, একদম তেল দিয়ে দেবো। কড়াইটা একটু গরম কড়াই আছে, আমি এখনও গ্যাস জ্বালাইনি, গরম করে রেখেছি। পুরোটাই আমি দেখুন একটু তেল আর একটু তেল দিয়ে দেবো। দেখুন, এবার আমি মাছটা সাজিয়ে দেবো ওর ওপরে। দেখুন, ততক্ষণে আমার মাথাটা ভাজা হচ্ছে। দেখুন, এই মাথাটা দিয়ে আমরা এর মধ্যে শেষের দিকে চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দেব, যাতে গরম ভাতে আমরা এই মাথা ভাজা আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে পারি। আর এখানে আমরা এখনও মাছ সাজিয়ে উঠতে পারিনি, আমরা সাজাচ্ছি। আমাদের সাজানো কমপ্লিট। দেখুন, খুব সুন্দর করে আমরা সাজিয়ে দিলাম। এবার এর ওপরেও আমরা খানিকটা তেল দিয়ে দেব। এর ওপরেও আমরা খানিকটা তেল দিয়ে দেব। দেখুন, ছড়িয়ে দেব তেলটা সমস্ত মাছের ভেতরে। দেখুন, ছড়িয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, ব্যাস, ঠিক আছে, হলো। এইবারে দেখুন আমি এই সর্ষে বাটাটাকে আস্তে আস্তে ঢালবো। একটু গুলে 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 নিয়ে আমি ঢালবো। এই যে চামচ আছে, এই চামচ দিয়ে গুলে গুলে নিয়ে একটুখানি আস্তে আস্তে ঢেলে দেবো। এরপরে আমি কিন্তু সর্ষে বাটাটা একদম কীরকম মানে নুন মিষ্টি সব কিছু দেখে নিয়েছি। সর্ষেটা বাটার সময় কিন্তু কাঁচা লঙ্কা, হলুদ, নুন সব দিয়েছি। এইবারে কিন্তু এইটাকে ব্যাস, এইটাকে আমরা এবার ফুটিয়ে নেব। আচ্ছা, পুরোটাই আমরা সর্ষে বাটাটা দেব না, কারণ মনে হচ্ছে দরকার হবে না, বুঝেছেন? তাই এইভাবেই আমরা করব। এরপরে আমি একটু শেষের দিকে কাঁচা লঙ্কাটা দেব, যাতে কাঁচা লঙ্কাটা হাফ কাঁচা মানে হাফ সেদ্ধ এইরকম হবে, বুঝতে পেরেছেন? আর এইভাবেই আমরা রান্না করব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। দেখুন, আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। জ্বালিয়ে তারপরে আমি চাপা দিয়ে দেবো।
গ্যাসটা জ্বালানো হচ্ছে, ততক্ষণ এখানে এটা হচ্ছে, গ্যাসটা জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবার আমি চাপা দিয়ে দেবো। দেখুন, চাপা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। দিয়ে একটু গরম হয়ে যাবে, আমি কমিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। পুরো 10 মিনিট আমি কম আঁচে ফুটিয়েছি। আমার মাথা ভাজাটাও রেডি। 4টে লঙ্কা আমি পরে দিয়ে চাপা দিয়েছিলাম, লঙ্কাটা নরম হয়ে থাকবে। আর দেখুন এখানে আমি ঢাকনা তুলে দিলাম। আমার ইলিশ মাছ রেডি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দেবো। এই জাস্ট আমি বন্ধ করেছি গ্যাসটা, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি এবার 2 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি দেখানোর জন্য আপনাদের এটা খুললাম। দেখুন, 2 মিনিট আমি রেখে আবার দেখাবো। আমার 2 মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি 2 মিনিটের পর তুলে দিচ্ছি। আমার একদম ইলিশ মাছ দেখেছেন, একদম রেডি। কাঁচা লঙ্কাগুলো আমি ছড়িয়ে দিয়েছি। হ্যাঁ, এইটাই থাকবে। এবং খুব মানে অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে, জানেন, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। মানে ইলিশ মাছটা, ডায়মন্ড হারবারের ইলিশ এত সুন্দর তার গন্ধ, মানে অপূর্ব গন্ধ। তো আমার বাড়িতে আজকে গেস্ট এসেছে, তো তারা বলছে যে রাস্তা থেকে গন্ধ পাওয়া যাচ্ছে। যাই হোক, আশা করি গেস্টদের আমি ভালো করে খাওয়াতে পারবো ইলিশ মাছ। দেখুন আমার ইলিশ মাছ একদম রেডি। এবার আমি একটুখানি তুলে দেখাবো, একটু দেখুন, তুলে দেখাবো, একটা দুটো তুলে দেখাবো। দেখুন, সর্ষের ঝোল দিয়ে আমি সুন্দর করে এটাকে গুছিয়ে রাখবো সর্ষের ঝোল দিয়ে। আমি সবে 3-4টে তুলে দিয়ে দেখাচ্ছি, আপনাদের দেখানোর জন্য আমি এটা করছি। কিন্তু দেখছেন আমার ইলিশ রেডি, একদম রেডি। সর্ষে আমি একটু জল দিয়ে গুলে ছেঁকে নিয়েছি, কারণ যারা এসেছেন আমার অতিথি তাদের বয়সটা একটু বেশি, আমি খুব বেশি রিচ খাওয়াবো না, হ্যাঁ, তাই জন্য আমি এই ব্যবস্থা করেছি। দেখুন আমার বাকি মাছগুলো কি অসাধারণ। দেখুন বাকি মাছগুলো আমার একদম রেডি হয়ে গেছে। আমি এখানে তুলে দেখালাম যে মাছগুলো কত সুন্দর সুসিদ্ধ হয়েছে, অসাধারণ গন্ধ বেরোচ্ছে। আর আমি টেস্ট করেও দেখেছি, প্রচুর টেস্টি হয়েছে। Thank you এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার এই রেসিপিটা পছন্দ হলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আর শেয়ারও করবেন। ধন্যবাদ।